এই জানোয়ার, কেমনে বলিস এই কথা? লজ্জা লাগে না এই কথা বলতে?
লাইট দাও, লাইট দাও, লাইট।
ভালো করে বলছিল বিয়ে।
লজ্জা লাগে না এই কথা
এরা দুই বোন এই বাসায় দেহ ব্যবসা করে, আমি হাতে ধরছে ওই মেয়ে প্রতি রাত্রে আসে না, দেখেন। ভালো করে বলছিলাম না?
কথা বলিস না।
ভালো করে বলছিলাম না?
বড় খারাপ কথা আর বলিস।
ভালো করে বলছিলাম না?
তোরে তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান, একেবারে খারাপ কথা বলবি না।
আচ্ছা, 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 দেখুন, দেখুন না, বিয়ে করবি না? বিয়ে করবি না?
আপনারা ভিডিও করতেছেন।
তুই
তুই হাত ছাড়।
ফোনটা ধর তো ভাই, ফোনটা ধর। ধর, আমি আরেকটা ফোন লাগবে। ফোনটা ধর, আমি আরেকটা ফোন বাইক করি। তোরা গালাগালি করছিস, এগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে। বোঝেন নাই? আপনি অপরচুনিটি কিভাবে একটু বসে থাকেন? ভাই, আমরা সাংবাদিক।
আমরা ভিডিওগুলো আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
হ্যাঁ।
ওই বাসায় ছেলে আছে, ওই ছেলেটা বের করেন।
ছেলে কই দিয়ে দাও।
ওই ছেলে আছে, বার করেন।
আপনার তো একটা গাধা,
একটু কি বলা? একটু কি বলা? একটু ভাই, আমার বোন তোমার
ওর বোন, আমার বোন। এই দাঁড়াও, দাঁড়াও।
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও।
সাংবাদিকদের সাথে ই করতেছো।
দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
না, না, বিয়ে
তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
এই তোমার কি লাগে?
না, না, সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
তোমার কি লাগে?
তুই বিয়ে করবি না রে?
বাসার মধ্যে ফ্যামিলি বাসায় আইসে সবগুলো
এই যে একটা প্রস্টিটিউট, এই বের হ, এই প্রস্টিটিউট, বের হ এখান থেকে, যা।
ওয়েট, ওয়েট, ওয়েট।
তুই আমার বাসায় কেন?
এই তো দাঁড়া।
তুই আমার বাসায় কেন?
ওর বাসায় কি জন্য আসছে বোঝেন নাই? ম্যাক্স অভি কোথায়? ম্যাক্স অভি কোথায়? আচ্ছা, ম্যাক্স অভি কোথায়? এই আপু, আপনি একটু বলবেন ম্যাক্স অভি কোথায়? আপনার বাসায় ম্যাক্স অভি আছে?